তো বন্ধুরা, আমাদের এই এনএসবি ব্রিক্স ফিল্ডের ইটের সাইজ কোয়ালিটিও অনেক বড়, ইটের সাউন্ড কোয়ালিটিও অনেক সুন্দর, আপনারা শুনতেই পাচ্ছেন। তো এই ফার্স্ট ক্লাস ইটগুলো কিন্তু প্রতি হাজার মাত্র ৭৭০০ টাকাতে পেয়ে যাবেন। বাংলাদেশের ৬৪ জেলার যে কোনো জেলা থেকে নিতে পারবেন। অবশ্যই আমাদের এখান থেকে ইটগুলো ক্রয় করতে হলে আপনাদের এক্সট্রা গাড়ি ভাড়া করে নিতে হবে। ইটের সেফ সাইজ দেখতে পাচ্ছেন একেবারে অসাধারণ, এটা কিন্তু গাঁথুনির জন্য একেবারে পারফেক্ট। এত কম দামে আমি মনে করি পাবনা জেলার মধ্যে ছাড়া বাংলাদেশের ৬৪ জেলার কোথাও থেকে এত কম দামে আপনারা ইট ক্রয় করতে পারবেন না। চাচা আসছেন কোন জায়গা থেকে?
এই সোনাতলা থানা, বগুড়া।
বগুড়া জেলা, সোনাতলা থানা।
সোনাতলা থানা।
তো এসে সরাসরি যেভাবে ইটগুলা দেখলেন, ভিডিওর মধ্যে যেরকম সাউন্ড কোয়ালিটি দেখছিলেন, সরাসরি বাস্তবে কি এরকম পাইছেন?
হ্যাঁ, সরাসরি বাস্তবে এইরকমই। ইটের কোয়ালিটি মোটামুটি ভালো।
ইটের গুণগত মান কীরকম? না, আপনাদের বগুড়াতে আমাদের অনেক মাল গেছে চাচা, অনেক মাল গেছে। তো বন্ধুরা, আপনারা যারা আসতে চান সরাসরি কিন্তু এভাবে ইট ভাটাতে এসে ইটগুলা দেখে শুনে গুণগত মান বুঝে কিন্তু নিয়ে যেতে পারবেন। তো চাচা, আপনি যে আসছেন অনেক দূর থেকে, আমাদের ব্যবহার আচারটা কীরকম পাইছেন?
না, ভালো লাগলো আমার। আপনার ব্যবহার আচরণে আমাকে ভালো লাগলো।
মানে যদি কেউ আসতে চায় তাদের উদ্দেশ্যে কি বলবেন
যদি কেউ আসতে চায় তাদেরকে বলবো যে আপনার ঠিক আছে, সরাসরি চলে যান, কোনো সমস্যা নেই।
সরাসরি? তো আজকে একেবারে এত পরিমাণ গাড়ি আপনারা দেখতেই পারবেন, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আমাদের এই ইটগুলা কিন্তু বাংলাদেশের ৬৪ জেলাতে আমরা দিয়ে থাকি। এপাশে দেখতে পাচ্ছেন এই গাড়িটি মাত্র লোড শুরু হলো। এছাড়াও আমি যে গাড়িটির উপরে দাঁড়িয়ে আছি, এই গাড়িটি কিন্তু আমরা পাঠিয়ে দিচ্ছি বগুড়া সোনাতলা আমাদের শিবলু ভাইয়ের উদ্দেশ্যে। তো ওনারা কিন্তু আসছে, ওনারা এসে নিজে দেখে শুনে কিন্তু ইটগুলো নিয়ে যাচ্ছে, যে ইনি শিবলু ভাইয়ের বাবা। তো ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকবে। আর এই গাড়ির মধ্যে কিন্তু আমরা শিবলু ভাইয়ের উদ্দেশ্যে পাঠাচ্ছি, এটা সর্বমোট ১০,০০০ পিস যাবে, যার মধ্যে আপনার ২,০০০ পিস পিকেট, এছাড়া বাদ বাকি ৮,০০০ পিস ফার্স্ট ক্লাস ইট। এই ছোটো গাড়িটি দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু ফার্স্ট ক্লাস ইট লোড করা হচ্ছে। তো ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, আমি আপনাদেরকে একটু কিলিমের ভিতর থেকে দেখাবো। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি কিন্তু সরাসরি একেবারে কিলিমের মধ্যে, আর আমাদের আজকের এনএসবি ব্রিক্স ফিল্ডের এই ইটগুলার দাম সম্বন্ধে আমি আপনাদেরকে বলে দিব, এছাড়াও কোন কোন জেলাতে নিতে পারবেন এ বিষয়টাও জানাবো। তো আজকের এনএসবি ব্রিক্স ফিল্ডে এত পরিমাণ গাড়ি চাপছে আমি আপনাদেরকে দেখাচ্ছি, ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকবেন। আর আজকে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। শুধুমাত্র Ashik Vai Pabna ইউটিউব চ্যানেলের মাধ্যম দিয়ে কিন্তু আপনাদেরকে বাংলাদেশের ৬৪ জেলার যে কোনো জেলাতে আমরা কিন্তু ইটগুলা দিয়ে থাকি। এই যে গাড়িটি দেখতে পাচ্ছেন, এই গাড়ির মধ্যে কিন্তু পিকেট ইট লোড করা হচ্ছে এনএসবি ব্রিক্স ফিল্ডের, যেটার দাম একেবারে সস্তা, প্রতি হাজার মাত্র ৭৭০০ টাকা। আপনারা চাইলে কিন্তু আমাদের এই ইটগুলা বাংলাদেশের ৬৪ জেলার যে কোনো জেলা থেকে নিতে পারবেন। তো আমি আপনাদেরকে এপাশে দেখাচ্ছি, এই যে গাড়িটি দেখতে পাচ্ছেন, এই গাড়িটি কিন্তু সিলেট যাচ্ছে, যেটা ফার্স্ট ক্লাস ইট নিয়ে যাচ্ছে ১০,০০০ পিস। এছাড়া পাশে একটি গাড়ি দেখতে পাচ্ছেন, এই গাড়ি কিন্তু আমরা পাঠিয়ে দিচ্ছি বগুড়া সোনাতলা। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আর আজকে এত পরিমাণ গাড়ি আসলে বলে বোঝাতে পারতেছি না। তো তিনটা গাড়ি কিন্তু সিলেটের মধ্যে যাচ্ছে, আর একটা গাড়ি যাচ্ছে বগুড়া সোনাতলা আমাদের শিবলু ভাইয়ের উদ্দেশ্যে। ওনারা কিন্তু গতকালকে আসছে, আসলে ওনাদেরকে সারাটা রাত আমরা কিন্তু প্রায়ই জাগনা ভাবেছিলাম, যেহেতু অনেকগুলা গাড়ি আসছে, অনেকগুলা গাড়ি লোড হবে। তো এনারা কিন্তু আসলে ভোর 5টার থেকে তারও আগের থেকে লোড শুরু করছে। তো দেখতেই পারছেন বন্ধুরা, আসলে আমি আপনাদেরকে ইটের দামের বিষয়টা জানাবো, ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। তো আমি আপনাদেরকে একটু গাড়ির উপর থেকে দেখাবো যে আসলে আমরা কোন ইটগুলো লোড করছি। আমাদের এনএসবি ব্রিক্স ফিল্ডের ফার্স্ট ক্লাস ইট, একেবারে দামে সস্তা, কিন্তু ইট অসাধারণ, আপনারা দেখতেই পারবেন। আমি আপনাদেরকে একটু ট্রাকের উপর থেকে দেখাই। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখন ট্রাকের উপরে সরাসরি একেবারে উঠে পড়লাম, যেটা সিলেটগামী যাচ্ছে। আমাদের সিলেটে যাচ্ছে কিন্তু সর্বমোট 10,000 পিস এই ইটগুলা। তবে আপনারা যারা ভিডিওটি দেখছেন, জানি না কে কোথা থেকে দেখছেন, এই গাড়িটি কিন্তু আমরা পাঠিয়ে দিচ্ছি, এটা হাফ লোড হয়ে আছে, এটা একটু পরে লোড হবে, কারণ এই সিলেটের গাড়িটা আগে বের হয়ে যাবে, তারপরেই কিন্তু আমরা শিবলু ভাইয়ের উদ্দেশ্যে গাড়িটি লোড করবো। এই যে দেখতে পাচ্ছেন ওখানটাতে কিন্তু শিবলু ভাই দাঁড়িয়ে আছে, এছাড়াও ওনার বাবা দাঁড়িয়ে আছে। তো বন্ধুরা আমাদের এই এনএসবি ব্রিক্স ফিল্ডের ইটের সাইজ কোয়ালিটিও অনেক বড়, ইটের সাউন্ড কোয়ালিটিও অনেক সুন্দর, আপনারা শুনতেই পাচ্ছেন। তো এই ফার্স্ট ক্লাস ইটগুলো কিন্তু প্রতি হাজার মাত্র ৭৭০০ টাকাতে পেয়ে যাবেন। বাংলাদেশের 64 জেলার যে কোনো জেলা থেকে নিতে পারবেন। অবশ্যই আমাদের এখান থেকে ইটগুলা ক্রয় করতে হলে আপনাদের এক্সট্রা গাড়ি ভাড়া করে নিতে হবে। ইটের সেফ সাইজ দেখতে পাচ্ছেন একেবারে অসাধারণ, এটা কিন্তু গাঁথুনির জন্য একেবারে পারফেক্ট। এত কম দামে আমি মনে করি পাবনা জেলার মধ্যে ছাড়া বাংলাদেশের 64 জেলার কোথাও থেকে এত কম দামে আপনারা ইট ক্রয় করতে পারবেন না। তো আপনারা চাইলে কিন্তু আমাদের ইটগুলো ক্রয় করতে পারবেন। অবশ্যই ভিডিওর মধ্যে যোগাযোগ করার জন্য মোবাইল নম্বরটি দেওয়া থাকবে, সম্পূর্ণ ভিডিওটি দেখলে কিন্তু যোগাযোগ করার জন্য মোবাইল নম্বরটি পেয়ে যাবেন। তো আপনারা চাইলে কিন্তু এভাবে আমাদের শিবলু ভাই উনি কিন্তু গতকালকে আসছে, আপনারাও চাইলে সরাসরি ইটভাটাতে এসে ইটগুলো দেখে শুনে তারপরে গুনে বুঝে কিন্তু গাড়িতে লোড করে নিয়ে যেতে পারবেন। তো আমাদের ফার্স্ট ক্লাস ইটটা যেহেতু প্রতি হাজার মাত্র ৭৭০০ টাকা, অবশ্যই আপনাদের এখান থেকে নিতে হলে এক্সট্রা কেয়ারিং খরচ করে নিতে হবে বা এক্সট্রা গাড়ি ভাড়া দিয়ে নিতে হবে। তো আমাদের ইটগুলা কিন্তু 64 জেলার সব জেলাতেই দিয়ে থাকি। তো ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, আর আজকে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বন্ধুরা আমি যদি আপনাদেরকে দেখাই, এই যে দেখতে পাচ্ছেন ওই পাশটাতে কিন্তু ছোট ছোট গাড়ি, অনেক গাড়িগুলো লোড আছে। আজকে প্রায় 60,000 মতো মাল আমাদের সেল হবে। এই যে দেখতে পাচ্ছেন এই সকল বড় বড় গাড়ির মধ্যে যেগুলো যাচ্ছে ফার্স্ট ক্লাস। এছাড়াও ওই পাশ থেকে একটা বড় গাড়ি আছে যেটা 12 চাকার গাড়ি, ওটা কিন্তু 12,000 13,000 পিস নিবে, তবে ওটা সেকেন্ড ক্লাস নিবে। যেটা দেখতে পাচ্ছেন ওই যে ওই কর্নারে আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি, ওটা 13,000 পিস সেকেন্ড ক্লাস নিবে, এটা ফার্স্ট ক্লাস নিল। এছাড়াও আমরা শিবলু ভাইকে কিন্তু ফার্স্ট ক্লাস দিব। তো ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আমাদের এই এনএসবি ব্রিক্স ফিল্ডে কিন্তু সেকেন্ড ক্লাস যেগুলো আছে, এই সেকেন্ড ক্লাস ইটের দামের দিকটা কিন্তু একেবারে সস্তা, মাত্র ৬,৬০০ টাকা প্রতি হাজারে আপনারা নিতে পারবেন। যে কোনো ধরনের বাউন্ডারির কাজে ব্যবহার করতে চাইলে নিতে পারবেন। তো ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, আমি আপনাদেরকে একটু ট্রাকের নিচ থেকে দেখাচ্ছি। আপনারা যারা দূর থেকে ইট ক্রয় করতে চান সেক্ষেত্রে আমি বলি আপনারা সরাসরি ইট ভাটাতে এসে ইটগুলা দেখে শুনে কিন্তু ক্রয় করতে পারবেন। যেমন শিবলু ভাই বগুড়া সোনাতলা থেকে কিন্তু ওনারা দুইজন এসে ইটগুলা দেখে শুনে একেবারে নিয়ে যাচ্ছে। তো আপনারা চাইলে কিন্তু আমাদের এই ইটগুলা বাংলাদেশের 64 জেলার যে কোনো জেলা থেকে এসে দেখে শুনে নিয়ে যেতে পারবেন। আপনারা দেখতেই পাচ্ছেন একেবারে গরম ইট কিলিমের মধ্যে থেকে কিন্তু বের করে আমরা ট্রাকের মধ্যে লোড করাই দিচ্ছি। আর এই ট্রাকটি কিন্তু পাঠাই দিচ্ছি আমরা বগুড়া সোনাতলা আমাদের শিবলু ভাইয়ের উদ্দেশ্যে। ওনারা কিন্তু নিজে এসে দেখে শুনে নিয়ে যাচ্ছে। এছাড়াও পাশে কিন্তু আরও 3টি ট্রাক লোড হবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এতক্ষণে যে শিবলু ভাইয়ের কথা বললাম, আসলে উনি ক্যামেরার সামনে আসছে একটু লজ্জা পাচ্ছে। তো ওনার বাবা কিন্তু আমাদের সাথে আছে, ওনারা কিন্তু দুইজনেই এসে দেখে শুনে ইটগুলো নিয়ে যাচ্ছে। তো চাচা আসছেন কোন জায়গা থেকে?
এই সোনাতলা থানা, বগুড়া
বগুড়া জেলা সোনাতলা থানা।
সোনাতলা থানা।
তো এসে সরাসরি যেভাবে ইটগুলা দেখলেন, ভিডিওর মধ্যে যেরকম সাউন্ড কোয়ালিটি দেখছিলেন, সরাসরি বাস্তবে কি এরকম পাইছেন?
হ্যাঁ, সরাসরি বাস্তবে এইরকমই। ইটের কোয়ালিটি মোটামুটি ভালো।
ইটের গুণগত মান কিরকম?
এই ইট নিয়ে গেলে বর্তমানে আমাদের এলাকার থেকে আমরা একটু লাভবান হতে পারবো।
তো আচ্ছা, না আপনাদের বগুড়াতে আমাদের অনেক মাল গেছে চাচা, অনেক মাল গেছে। তো বন্ধুরা আপনারা যারা আসতে চান সরাসরি কিন্তু এভাবে ইট ভাটাতে এসে ইটগুলা দেখে শুনে গুণগত মান বুঝে কিন্তু নিয়ে যেতে পারবেন। তো চাচা আপনি যে আসছেন অনেক দূর থেকে, আমাদের ব্যবহার আচারটা কিরকম পাইছেন?
না, ভালো লাগলো আমার, আপনার ব্যবহার আচরণে আমাকে ভালো লাগলো।
মানে যদি কেউ আসতে চায় তাদের উদ্দেশ্যে কি বলবেন?
যদি কেউ আসতে চায় তাদেরকে বলবো যে আপনার ঠিক আছে, সরাসরি চলে যান, কোনো সমস্যা নেই।
সরাসরি আমাদের ইট ভাটাতে চলে আসতে পারবে।
ইট ভাটাতে।
এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, কিন্তু আমরা এই যে এটাই কিন্তু আমাদের নাম কি জানি, শিবলু ভাই। তো এটাই কিন্তু আমাদের শিবলু ভাইয়ের গাড়ি লোড হলো। এছাড়াও একেবারে দেখতে পাচ্ছেন ফিল্মের মধ্যে থেকে কিন্তু সরাসরি বের করে ট্রাকের মধ্যে লোড করা হচ্ছে। আর এই পর্যন্তই কিন্তু ফার্স্ট ক্লাস শেষ, যেটা আমি কিন্তু আপনাদেরকে এতক্ষণ জানিয়ে দিলাম যে সর্বমোট 10,000 পিস ফার্স্ট ক্লাস ইট লোড হবে। তো এর মধ্যে কিন্তু আসলে 2000 পিস শেষের দিকে আমরা পিকেট উঠাই দিচ্ছি। আর এই গাড়িটি যাচ্ছে সিলেট, যেটা আমি আপনাদেরকে দেখালাম। এছাড়াও আরও একটি গাড়ি আছে ওই পাশে, সিলেট লোড হবে, এই গাড়িটি বের হয়ে গেল। তো এই গাড়িটি বাঁধার পরে একেবারে বের করে দেওয়ার সময় আমি আপনাদেরকে ভিডিওটি করে দিব না, তো ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকবেন। আর আজকে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চাচার নামটা কি জানি?
আমার নাম আনারুল ইসলাম,
আনারুল ইসলাম। বয়স কেমন হবে চাচা?
বয়স 38, 40, 42।
40-42। তো পাবনাতে কি এর আগে কখনো আসছিলেন?
হ্যাঁ, আসছিলাম ওই দিক শহরে বেড়াইতে,
শহরে, আমাদের পাবনা শহরে, পাবনা মেন্টালে কখনো আসছেন নাকি?
পাবনা শহরে। না, ওখানে যাইনি।
তো গতকালকে কিন্তু আমরা যে বাবু ভাইয়ের রংপুরের ইটটা দিলাম, ওই ইটটা বাবু ভাইকে নিয়ে কিন্তু আমরা পাবনা পাগলাগারদ অর্থাৎ আমাদের মানসিক হাসপাতালে কিন্তু ঘুরে নিয়ে অনেকটাই বেড়াচ্ছি। তবে চাচা কি যাওয়ার ইচ্ছা আছে মানসিক হাসপাতালে?
যাওয়ার ইচ্ছা থাকলেও তো সময় পাইলে যাব, সময় যদি না পাই তাহলে তো আর যাইতে পারবো না।
সময় নেই, মানে গাড়ি কিন্তু লোড প্রায় শেষের দিকে। চাচারা কিন্তু গতকালকে আসছে, আমি আপনাদেরকে আসলে লাইভে যাইতে চাইছিলাম, আমার ফোনে চার্জ ছিল না, লাইভে যাওয়া হয়নি। চাচারা কালকে আসছিল, আজকে ভোর থেকে গাড়িটি লোড হচ্ছে, তাই তো চাচা?
হ্যাঁ, ভোর থেকে।
ভোর থেকে লোড করে কিন্তু আমরা চালানপাতি সমস্ত কিছু কমপ্লিট করে টাকা পয়সার লেনদেন শেষ করে কিন্তু গাড়িটা আমরা বিদায় করে দিব। তবে বিদায় করে দেওয়া পর্যন্ত ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকবেন।
তো ফাইনালি বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের বগুড়া সোনাতলা থেকে কিন্তু চাচা এছাড়াও ভাই আসছিল। ওনাদেরকে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন চালানপাতি সমস্ত কিছু কমপ্লিট। গাড়িটি লোড শোড করে বেঁধে সেদে সর্বমোট 10,000 পিস ইট দিলাম, যার মধ্যে আপনার 8,000 পিস ফার্স্ট ক্লাস, এছাড়া 2,000 পিস পিকেট। তো চাচা মালগুলো বুঝে পাইছেন তো?
হ্যাঁ, মাল বুঝে পেয়েছি।
তো বন্ধুরা আমরা কিন্তু এখন গাড়িটি বের করে দিচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই।